প্রত্যেকটা লোককে আপনি শাস্তির আওতায় আনেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু একটা দলকে আপনি সমূলে উৎপাটিত করবেন, যদি পারেন করেন ভাই, আমার কোনো আপত্তি, ওটা আমার কোনো আপত্তি নাই, কিন্তু সেটা করার ক্ষমতা কি আপনার আছে? Hasnat Abdullah সাহেবদের কি সেই ক্ষমতাটা আছে? সেই শক্তিটা আছে? সেই শক্তিটা আগে দেখান। রাষ্ট্র সরকার, রাষ্ট্র যন্ত্রের সাহায্য নিয়েও আপনি করতে পারবেন না, চেষ্টা করে দেখেন। আমি তো চ্যালেঞ্জ দিয়ে বললাম, দেখেন Awami League এর আমলে, Awami League এর সরকার যখন ছিল তখন তারা রাষ্ট্রযন্ত্রের সমর্থন নিয়ে জামাতকে নিষিদ্ধ করেছিল, পারে নাই কিন্তু।
জি।
একটা পলিটিক্যাল পার্টিকে এইভাবে নিষিদ্ধ করা কঠিন, করা যায় না। এই দলের অনেক সমর্থক এখনো গ্রাম পর্যায়ে আছে, সাধারণ মানুষের মধ্যে আছে, তার 100 ভাগের এক ভাগ Hasnat Abdullah র সঙ্গে নাই। তাদের জ্ঞান দেখে, তাদের কর্মকাণ্ড দেখে, তাদের লাফালাফি দেখে আমি খুবই এদের প্রতি করুণা বোধ করছি। এরা এক সময় আমাদের কাছে হিরো ছিল। এরা নিজেদের বৈশিষ্ট্যের মাধ্যমে, নিজেদের কর্মকাণ্ডের মাধ্যমে, নানা রকম বিতর্কে নিজেদের জড়িয়ে ফেলার মাধ্যমে এরা ক্রমাগত জিরোর দিকে ধাবিত হচ্ছে। আমি তোদেরকে রিকোয়েস্ট করবো যে ভাই আপনারা পলিটিক্যাল পার্টি করেন, পলিটিক্যাল পার্টি করে ইলেকশনে আসেন, 10টা আসন জিতে আসেন ভাই, তারপর আমি আপনাদের সামনে আমার নিজের মানে যা বলেছি সব প্রত্যাহার করে একটা নাকে খত দিব। 10টা আসন জিতে আসেন ভাই, এত সহজ না।
জি।
মানুষের মন, মানুষের সঙ্গে আলাপ করছেন, মানুষ কি বলে জানেন আপনারা? আপনারা মনে করেছেন আপনারা বিশাল বড় শক্তি হয়ে গেছেন। দেখি না কালকে এই 31 তারিখে কি হয়, দেখি তারা ওখানে কি করে, কি প্রোক্লেমেশনটা দেয়, দেখি একবার একটু। কোনো পরিবর্তন এই জুলাই যে প্রোক্লেমেশন তারা বলছে আর কি, প্রোক্লেমেশন অফ রেভলিউশন যে কথা তারা বলছে, এটার মাধ্যমে কি আসবে, কি আসতে পারে, এটা এখন বলা কঠিন।
জি।
তবে আমি এই উদ্যোগটাকে নিয়ে একটু চিন্তিত এই কারণে, এই সময়ে এই উদ্যোগ কেন? জুলাই মাসে যদি একটা বিপ্লব হয়ে থাকে, জুলাই মাসে পুরো জুলাই মাস ধরেন এবং আগস্টের 5 তারিখ পর্যন্ত, এর সাথে একটা বড় ঘটনা ঘটেছে, এতে কোনো সন্দেহ নাই।
জি।
এটাকে আপনি গণ অভ্যুত্থান বলেন অথবা বিপ্লব বলেন, যাই বলেন, একটা কিছু ঘটেছে যে ঘটনাটা আমাদের জাতির জন্য অনেক প্রত্যাশিত ছিল। আমরা স্বৈরাচারী যে একটা সরকারের পতন চেয়েছিলাম, বিদায় চেয়েছিলাম, সেই বিদায়টা সংগঠিত হয়েছে।
জি।
এবং এই বিদায়টা ঘটার পর আমরা খুব মানে লক্ষ্য করছি এই আন্দোলনটা কারা করলো, এই দাবিদার মানে আমি আন্দোলন করেছি, আমি সব, আমি এরা মাস্টার মাইন্ড, এই যে একটা দাবি করার যে একটা প্রবণতা, এটা আমরা দেখতে পাচ্ছি খুবই আতঙ্কজনক ভাবে।
জি।
দেখেন এই আন্দোলনটা করেছে এদেশের আপামর জনসাধারণ, এখানে কৃষক, শ্রমিক, আপনার স্টুডেন্ট, গৃহবধূ, আপনার চাকরিজীবী সবাই ছিল, এমনকি কিশোররা পর্যন্ত ছিল। অনেক কিশোররা মারা গেছে কিন্তু।
জি।
সবার একটা আন্দোলন, এটা একক কৃতিত্ব দাবি করা শুরু করলো ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক কিছু ছাত্র। তারা বলা শুরু করলো যে তারাই এটা করেছে, এবং এইটা বলার মাধ্যমে এখন ওইখান থেকে কিছু লোক আবার দেখলাম যে নাগরিক কমিটি করেছে একটা।
জি।
আচ্ছা, এই আন্দোলনের কালকে 31 তারিখে যে প্রোক্লেমেশন রেভলিউশন হবে, তারা ঘোষণা করবে, এটা কে ডাকছে, কে করতে চাচ্ছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি।
জি।
এই নাগরিক কমিটি কি তখন কোনো অস্তিত্ব ছিল? এই আন্দোলনের সময় কি নাগরিক কমিটি ছিল? ছিল না। আপনি বলবেন না, তারা নাম পরে আন্দোলনের লোকেরাই নাগরিক কমিটি করেছে, মানলাম। তার মানে আন্দোলনে নাগরিক কমিটি নামে কিছু ছিল না, নাগরিক কমিটি তখন জন্মই হয় নাই, তারা ওখানে ছিল, ওখানে তো এরকম তো সবাই ছিল।
জি।
ছাত্র দলের লোক কি আন্দোলনে ছিল না? ছাত্র শিবিরের লোক আন্দোলনে ছিল না? ছাত্র মৈত্রীর লোক আন্দোলনে, ছাত্র ফেডারেশন আন্দোলনে ছিল না? ছিল তো, সবাই ছিল। সাধারণ ছাত্র ছিল, যারা কোনো পলিটিক্স করে না তারাও ছিল। তো পুরো দাবিদারটা এরা হয়ে যাচ্ছে কিভাবে? এবং তারা এটা করবে, ঠিক আছে, করুক, কোনো সমস্যা নাই। যে কোনো একটা দল, প্যান্ট সর্বস্ব, নাম সর্বস্ব, অনেক দল অনেক বড় বড় কথা বলতে পারে, কোনো সমস্যা নাই।
জি।
তাদের আছেটা কি, তারা কত বড় দল, এই জিনিসটা আমি একটু বুঝতে চাই। আবার দেখেন, যখন তাদের ঘোষণার কথা বলছে, ঘোষণাপত্র আর ঘোষণা, তখন আবার দেখলাম যে সরকারের পক্ষ বলা হয়েছে এ তাদের কোনো সম্পর্ক নাই।
জি।
তাহলে এই সরকারটা কাদের? আবার এই সরকারের দুইজন উপদেষ্টা আছে, আবার ওদের মধ্যে একজন আবার স্ট্যাটাসও দিয়েছে এখানে যোগ দেওয়ার জন্য।
জি।
সরকারের যিনি উপদেষ্টা এখানে যোগ দেওয়ার জন্য স্ট্যাটাস দিলেন, উনি এখানে কি হিসেবে যাবেন? উনি কি এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা নাগরিক কমিটি অথবা সরকারের উপদেষ্টা, উনি কোন হিসাবে যাবেন? উনি কার প্রতিনিধি? এই সমস্ত বিষয় কিন্তু কনফিউজিং।
জি।
তারা বলতেছে, এখানে এক জায়গায় দেখলাম যে সাংবাদিক সম্মেলন হয়েছে, তারা বলতেছে যে মুজিববাদী সংবিধানের কবর রচনা করা হবে। যদি মুজিববাদী সংবিধানের আপনি কবরই রচনা করবেন, তাহলে আবার সরকার কেন সংবিধান সংস্কার Awami লীগকে বাংলাদেশের রাজনীতিতে অপ্রাসঙ্গিক উনি করে দিতে চেয়েছেন, Awami লীগকে একদম সমূলে উৎপাদিত করার একটা প্রচেষ্টাদের মধ্যে আছে। এগুলিও হতে পারে, এগুলি নিয়ে আমার কোনো বক্তব্য নেই, এটা যার যার রাজনীতি, যার যার বক্তব্য, এটা হতে পারে।
জি।
কিন্তু আমাকে যদি ব্যক্তিগতভাবে বলেন, আমি বলি, আমার যেটা অপিনিয়ন সেটা হলো যে Awami লীগটা এতদিন, বাংলাদেশ Awami League একটা অনেক পুরনো দল, এই দল এতদিন যারা দখল করেছিল, এই দলের যারা নেতৃত্বে ছিল, তাদের ভুলের কারণে, তাদের অপরাধের কারণে
জি।
আজকে Awami League টা এটা আমি সেক্ষেত্রে যারা যারা এদের প্রত্যেককে আওতায় আনা উচিত। সেটা সে Awami League করে বলে আনা উচিত তা কিন্তু নয়, সে অপরাধ করেছে বলে আনা উচিত। আপনি বলতে পারবেন না একজন Awami League করে অতএব তাকে অ্যারেস্ট করো, এটা কোনো আইনে এটা কভার করবে না।
জি।
আপনি বলতে পারবেন যে তুমি এই অপরাধটা করেছো, অতএব তোমাকে এই শাস্তিটা দেওয়া হবে। প্রত্যেকটা লোককে আপনি শাস্তির আওতায় আনেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু একটা দলকে আপনি সমূলে উৎপাটিত করবেন, যদি পারেন করেন ভাই, আমার কোনো আপত্তি, ওটাও আমার কোনো আপত্তি নাই, কিন্তু সেটা করার ক্ষমতা কি আপনার আছে? Hasnat Abdullah সাহেবদের কি সেই ক্ষমতাটা আছে? সেই শক্তিটা আছে? সেই শক্তিটা আগে দেখান। রাষ্ট্র সরকার, রাষ্ট্র যন্ত্রের সাহায্য নিয়েও আপনি করতে পারবেন না, চেষ্টা করে দেখেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, দেখেন Awami League এর আমলে, Awami League এর সরকার যখন ছিল তখন তারা রাষ্ট্রযন্ত্রের সমর্থন নিয়ে জামাতকে নিষিদ্ধ করেছিল, পারে নাই। কিন্তু একটা পলিটিক্যাল পার্টিকে এইভাবে নিষিদ্ধ করা কঠিন, করা যায় না।
জি।
এই দলের অনেক সমর্থক এখনো গ্রাম পর্যায়ে আছে, সাধারণ মানুষের মধ্যে আছে, তার 100 ভাগের এক ভাগ Hasnat Abdullah র সঙ্গে নাই। সংস্কার বিষয়ক একটা কমিশন করেছে, সেই কমিশন অনেক অনেক প্রস্তাব নিয়ে তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবে, সেখান থেকে কি বেড়ে আসবে জানি না। আর ওনারা তো কোনো রাজনৈতিক দলও করেন নাই, ওনাদের সঙ্গে বসার হয়তো কোনো সুযোগও নাই, কিন্তু সেই সংস্কার কমিশনের পরে ওনাদের একজন প্রতিনিধিও আছে, তাই না?
জি।
মাহফুজ আলম তো সংস্কার কমিশনের মধ্যে আছে।
জি।
এখন আলটিমেটলি কি হবে এটা কিন্তু বলা কঠিন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে যদি মনে করি ওনাদের কথার মধ্যে ভুল আছে। ভুলটা কি হবে আমি বলি যে ওই যে মুজিববাদী সংবিধান, ভাই মুজিববাদী সংবিধান জিনিসটা কি?
জি।
What is মুজিববাদ? আপনি গত 15 বছর Awami League দেশের ক্ষমতায় ছিল, আপনি শেখ হাসিনার মুখে মুজিববাদ শব্দটা একবারের জন্য উচ্চারিত হয়েছে কেউ বলতে পারবে? আপনি শুনেছেন? আমি শুনিনি।
আমিও শুনিনি। হ্যাঁ।
অথবা বঙ্গবন্ধু যখন ছিলেন উনি নিজেও কি কখনো মুজিববাদের কথা বলেছেন? তাও বলেননি। এরা মুজিববাদ শব্দটা পেল কোথায়? হয় কি, আমি বারবার বলি যে এক বইয়ের পাঠক থেকে সাবধান। এরা মেধাবী, কিন্তু ওরা একটা দুইটা এক লাইনে দুই একটা বই পড়ছে, এদের পড়াশোনার জ্ঞান খুবই সীমিত। মুজিববাদ শব্দটা শেখ হাসিনা অথবা শেখ মুজিব একবারের জন্য উচ্চারণ করছে, আমাকে দেখা কেউ। মুজিববাদ নামে একটা বই লিখেছিল খন্দকার মোহাম্মদ ইলিয়াস, তার সেই বইয়ের কোন রকম গ্রহণযোগ্যতা কারোর কাছে নাই এবং শেখ মুজিবের কাছেও ছিল না।
মুজিববাদ কেমনে হলো ভাই? মুজিববাদ জিনিসটা কি? আমি তো মুজিববাদই বুঝি না। তারা মুজিববাদ পাইল কই? কারণ মুজিববাদী সংবিধান মানে মানে এইভাবে ডিফাইন করতে সমস্যা। এই ধরনের ডিফাইন করার মধ্যে এক ধরনের রাজনীতি আছে, কিন্তু এর মধ্যে কোনো বুদ্ধিমত্তা অথবা কোনো মানে আপনার জ্ঞানের প্রকাশ আমি দেখি না। কতগুলি ছেলে ছোকরারা করতেছে এই কাজগুলো।
জি।
আমি এখনই এদের সামনে এই ধরনের শব্দ কখনো আগে উচ্চারণ করি নাই, কিন্তু এখন আমি করছি। তাদের জ্ঞান দেখে, তাদের কর্মকাণ্ড দেখে, তাদের লাফালাফি দেখে আমি খুবই এদের প্রতি করুণা বোধ করছি। এরা এক সময় আমাদের কাছে হিরো ছিল। এরা নিজেদের বৈশিষ্ট্যের মাধ্যমে, নিজেদের কর্মকাণ্ডের মাধ্যমে, নানা রকম বিতর্কে নিজেদের জড়িয়ে ফেলার মাধ্যমে এরা ক্রমাগত জিরোর দিকে ধাবিত হচ্ছে। আমি তো ওদেরকে রিকোয়েস্ট করবো যে ভাই আপনারা পলিটিক্যাল পার্টি করেন, পলিটিক্যাল পার্টি করে ইলেকশনে আসেন, 10টা আসন জিতে আসেন ভাই, তারপর আমি আপনাদের সামনে আমার নিজের মানে যা বলেছি সব প্রত্যাহার করে নাকে খত দিব। 10টা আসন জিতে আসেন ভাই, এত সহজ না।
জি।
মানুষের মন, মানুষের সঙ্গে আলাপ করছেন, মানুষ কি বলে জানেন আপনারা? আপনারা মনে করেছেন আপনারা বিশাল বড় শক্তি হয়ে গেছেন। দেখি না কালকে এই 31 তারিখে কি হয়, দেখি তারা কি করে, কি প্রোক্লেমেশনটা দেয়, দেখি একবার একটু করেছে। এদের মাধ্যমে যতটুকু মনে করে ততটুকুকেও নষ্ট করার জন্য এই ছাত্ররা অথবা এই যে 31শে ডিসেম্বরের যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা কাজ করবে বলে তারা ভয় পাচ্ছেন আমার ধারণা। এটা বড় কঠিন আসলে। আমি মনে করি যে তারা যদি শুরুতে রাজনৈতিক দল করতো তাহলে তারা তাদের মধ্যে একটা রাজনৈতিক একটা দৃষ্টিভঙ্গি থাকতো, রাজনৈতিক একটা আদর্শ থাকতো। তাদের রাজনৈতিক আদর্শ যে কি এটা আমি এখনো বুঝতে পারছি না। তারা যে আসলে কি চায় সেটাও আমার কাছে ক্লিয়ার না। তারা সেই হয়ে গেছে আপনার ঘটনা ঘটছে অগস্টে, ডিসেম্বরে এসে পরে তাদের এখন একটা প্রোক্লেমেশন করতে হবে।
জি।
তাহলে এতদিন দেশ চললো কিসের উপর ভিত্তি করে? এতদিন পরে তাদের মনে হলো যেটা রেভলিউশন, রেভলিউশন এখানে কি after revolution there should be revolutionary government. কই সে রেভলিউশনারি গভর্নমেন্ট কোথায় আছে এখানে কেউ? রেভলিউশনারি গভর্নমেন্ট কি? গভর্নমেন্টের প্রত্যেকটা লোক থাকবে যারা নাকি আন্দোলনের সঙ্গে জড়িত ছিল। এই সরকারের মধ্যে যে উপদেষ্টা আছে 24 জন, তার মধ্যে খুব বেশি হলে 4 থেকে 5 জন লোক এই আন্দোলনের সঙ্গে ছিল, বাকি তো কেউ আন্দোলনের সঙ্গে ছিল না। তাহলে কেমনে কি হলো? তাহলে এটাকে বিপ্লবী সরকার আপনি কিভাবে বলবেন? কাজেই ভাই এগুলি বলার জন্য বলা এবং অহেতুক একটা আওয়াজ তুলে মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করা ছাড়া আর কিছু না মনে। মানুষের এগুলি রেখে মানুষের জীবনযাপন নিয়ে চিন্তা করেন, মানুষের অর্থনৈতিক অবস্থা নিয়ে ভাবেন। দেশের অবস্থা কিন্তু ভাই ভালো না, মানুষ কিন্তু আরামে নাই, মানুষ খুব কষ্টে আছে। তখনকার ডাক আর এখনকার ডাকের পার্থক্যটা বলি। তখন একজন চিহ্নিত ভিলেন ছিল, দেশের প্রত্যেকটা মানুষের কাছে শেখ হাসিনা ছিলেন একজন ভিলেন, একজন দানব। কাজে দানবের বিরুদ্ধে, দানবের অত্যাচারের বিরুদ্ধে, দানবের অপশাসনের বিরুদ্ধে যখন কেউ ডাক দিয়েছে, সেই ডাকটা ইম্পর্টেন্ট না, ওখানে সবাই যাওয়া নিজস্ব একটা তাগিদ অনুভব করেছিল।
জি।
কে ছিল ওই আন্দোলনের নেতা? কোনো নেতা ছিল না, কিন্তু তাও মানুষ গিয়ে হাজির হয়েছে ওখানে। ওটা হলো মানুষের স্বতঃস্ফূর্ত অবস্থান। আর এখন বলেন তো ভিলেনটাকে, এখন ভিলেনটা কে? ওনারা আন্দোলন করছেন কার বিরুদ্ধে? তারা যেটা করতে চাচ্ছে তাদের ওই কাজটা করতে বাধা দিচ্ছে কে? আপনি আমি বললাম ভিলেনটাকে Awami League. Awami League তো মৃত দল, এখন প্রায় মৃত দল। Awami League কি ফিল্ডে আছে? Awami League কি মিটিং মিছিল করে? শেখ হাসিনা দেশে আছে? Awami League এর কোন সেন্ট্রাল লিডার দেশে আছে? সরকার তো তাদের কথা শুনে, তারা যা বলে সরকার সেটাই শুনে। তো শোনার পর তাহলে তারা কার বিরুদ্ধে আন্দোলন করতেছে এখন, এটা আপনি আমার বুঝান। হ্যাঁ, আপনি বলছেন যে সচিবালয়ে আগুনের পিছনে Awami League আছে, আমি এটা বিশ্বাস করি না। আমি কেন বিশ্বাস করি না সেটা আমি বলি আপনাকে।
জি।
যে Awami League এর একটা লোক খুঁজে পাচ্ছেন না, তারা আগুন ধরানোর জন্য কোত্থেকে আসলো? ওই দিন সচিবালয় বন্ধ ছিল, ওরা কি প্যারাশুট দিয়ে নামছিল ওখানে? আসলো কোত্থেকে? আপনারা সচিবালয়কে সুরক্ষা দিতে পারেন নাই। আপনারা আপনাদের ব্যর্থতাকে ঢাকার জন্য আরেকটা গোষ্ঠীর উপর, মন গড়া একটা গোষ্ঠীর উপর আপনি কল্পিত একটা শত্রু দাঁড় করাচ্ছেন। যে কাজটা Awami League আমলে Awami League করতো, কোথাও আগুন ধরলে Awami League বলতো অগ্নি সন্ত্রাস, জামাত করেছে, বিএনপি করেছে।
জি।
আর এরা এখন সেটা শুরু করছে যে কোথাও কিছু হলে পরে এটা Awami League এর দোসররা করছে, Awami League করছে। তো আপনারা থামাইতে পারলেন না কেন? রাষ্ট্র ক্ষমতা সব আপনার কাছে, পুলিশ আপনার কাছে, বিডিআর, আর্মি, গোয়েন্দা সংস্থা, প্রশাসন সব আপনার কাছে। তাহলে আপনার চেয়ে ওরা বেশি পাওয়ারফুল হয়ে গেল? যদি ওরাই বেশি পাওয়ারফুল হয়ে যায় তাহলে তো বুঝতে হবে ওরাই ঠিক ছিল, আপনারা পারেন না, আপনার দুর্বল সরকার, তো সেইগুলোই করতে পারেন না। ওই যে ওইটা পারেন নাই, ওইটা না পারে এখন আরেকদিকে নাটক করতেছেন। মানুষ এই এটা করে লাভ কি হবে মানুষের, বুঝান আপনি আমারে। এই প্রক্লেমেশন আপনি আপনার রেভলিউশন করলেন, মানুষের লাভটা কি হবে? মানুষ কার বিরুদ্ধে জিতবে?